Hello everyone, welcome to my channel. আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। আজকে ছুটির দিন, বাড়িতেই আছি। তো বাড়িতে রবিবার মানে তো মাংসের দিন, আমার ছেলে তো মাংস ছাড়া ভাতই খাবে না। তো রান্না করব সকাল সকাল, একদম মাংস নিয়ে চলে এসছে। আর বাবু বলছে মা নিচে চলো, নিচে একটা ঘুঘু পাখি বাসা করেছে গ্যারেজ ঘরে। আমি চলো দেখে আসি। তো ওকে নিয়ে এসেছিলাম নিচে, গ্যারেজের ঠিক উপর পোর্শনটা বাসা করেছে ঘুঘু পাখি। এর আগের বারও হয়েছিল, সে ডিম ফুটিয়ে নিয়ে চলে গেছে, এটা আবার নতুন করে করেছে। আর তোমাদের আমি বলেছিলাম নিচে এরকম ড্রাম কেটে কেটে টব বানানো হয়েছে, আর একদম বেগুন গাছ বসানো হয়েছে। বেগুনে দেখো নতুন নতুন বেগুনও এসছে, ফুল এসছিলো কিন্তু ভালোই বেগুন ধরেছে, ছোটো ছোটো বেগুন। আর এখানে একটা নীলকণ্ঠ ফুলের গাছও খুব ভালোভাবে ফুলও হয়, খুব ভালোভাবে গাছটা বেড়েও উঠেছে। আর যেহেতু আজকে তেমন কিছু রান্না করব না, কুমড়ো ভাজা করবো আর একটু বেগুন ভাজা আর একটু মাংস কষা করবো, কেননা বর একটু খেয়ে বেরোবে ছুটির দিনও, আর ওর একটু কাজ আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি মাংস নিয়ে চলে এসছে। ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি সকাল সকাল, ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, আর তখন আমি ফ্রি হয়ে যাব। রান্নাটা মানেই ঝামেলা, রান্নাটা সকাল সকাল হয়ে গেলে আর কোনো কাজ থাকে না। তারপর চান করব, করে কাপড় জামা ধোবো, তারপর তোমার স্নান করে ঠাকুর দিয়ে দেবো। চলো রান্নাটা করে নিই। আর বাবু যেহেতু সকালবেলা তোমরা জানো রবিবার মানে ও ড্রয়িংয়ে যায়, আর এসে ও মাংস কষা খেতে ভালোবাসে। আর এখন কী বলো তো, এসে ড্রয়িং স্কুলে যায়, এসে আর মাংস খেতে চায় না। আগে যেমন মাংস খাওয়ার জন্য বায়না করতো, এটা ওটা কিনতে যায়, আর প্রতিবারই ওর বাবা আনতে যায়, না হলে ও ঠাকুরদা আনতে যায়। বাট আজকে কেউই বাড়ি নেই, সবাই কাজে ব্যস্ত আছে, ওই জন্য আমি ওকে আনতে যাব। তো চলো রান্নাটা করে নিলেও আমার হাজব্যান্ড খেয়ে বেরিয়ে যাবে, ওর সঙ্গে আমি বেরিয়ে যাব, গিয়ে বাবুকে নিয়ে চলে আসবো। ততক্ষণে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর ও খাওয়া দাওয়া করে নিয়েছে। আর আমি সমস্ত কাজ গুছিয়ে নিয়ে শুধু স্নানটা করবো, আমি ওকে নিয়ে বাড়ি ফিরছি। আর আমাদের বাড়ির দেখো পরিবেশটা ঠিক এই রকমের মধ্যে, মানে কলকাতা কিন্তু তোমার গ্রাম্য পরিবেশ, খুব ভালো। আমার এই পরিবেশটা খুবই ভালো লাগে। আর আমাদের চারিপাশে কিন্তু গাছপালা আর খুব সুন্দর মাঠ আছে। আর ঠিক তোমরা যেরকম দেখছো ঠিক তেমনই আমাদের পরিবেশটা, এই পরিবেশটা আমার খুবই ভালো লাগে। চলো ওকে বাড়ি নিয়ে যাব, মানে মেন রোড দিয়ে গেলেও হয়, কিন্তু ও বাবু যেহেতু দোকানে যাবে, কেন ড্রয়িং থেকে আসার পথে প্রতিদিনই ও দোকানে যায়, আর এই রাস্তার মাঝখানে একটা দোকান পড়ে, তার জন্য এই রাস্তা দিয়েই যাবে। চলো এই রাস্তা দিয়ে চলো, বেশি হাঁটা পড়ে না, কিন্তু ওখান মেন রোড দিয়ে গেলে ধুলোবালি, রাস্তায় গাড়িও আছে, কিন্তু এই রাস্তাতে গেলে কোনো রকম গাড়ি নেই, কোনো রকম গাড়ি চলাচল করে না, সাইকেল বাইক ছাড়া তেমন কোনো বড় গাড়ি এখানে চলে না। তো দেখো বাড়ি চলে এসেছি, আর ও এখন নিজেই তালা খুলতে শিখে গেছে। আগে যখন ছোট ছিল চাবি খোলার চেষ্টা করতো, এখন একদম পুরোপুরি শিখে গেছে চাবি খোলা। এটা আমাদের নিচের ঘর, আর এই ঘরটা আমাদের রং হচ্ছে। এই ঘরটা তোমাদের দেখানো হয়নি, এগুলো আমরা দোতলায় থাকি, এটা আমাদের নিচের ঘর। চলো এই ঘরটা রং হয়ে গেলে তোমাদের দেখাবো। এসে আমি স্নান করে পুজো টুজো করে নিয়েছি, আর বাবুকে স্নান করিয়ে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও ওর সঙ্গেই খেয়ে নিয়েছিলাম। ও একটু লেট হচ্ছিলো ওই জন্য ও বসে বসে খাচ্ছে, আর আমি রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আমি খাওয়ার সময় জল খাই না, ওই জন্য আমি এখন এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। আর কাজ বলতে তেমন কোনো কাজ নেই। রান্নাঘরটা গ্যাসটা পরিষ্কার করব, রান্নাঘরটা মুছবো। খাওয়ার পর আমি এই কাজগুলো করে গ্যাসটা অফ করব, করে কিন্তু একদম রুমে যাব। গিয়ে এবার একটুখানি জাস্ট স্নান করার পর চুল টুল আঁচড়ানো হয়নি, তোমার ক্রিমও লাগানো হয়নি, সেগুলো করব। টুকটাক কাজ বাকি আছে রান্নাঘরে, চলো কাজগুলো গুছিয়ে নিই। আর দুধ দিয়ে গেছিলো বেলায়, মানে আমি বাবুকে নিয়ে স্কুল থেকে এসে দেখছি দুধ দিয়ে গেছে। আমি দুধটা জাস্ট ফোটাবো, ফুটিয়ে রাখবো। আর আগের দিনে অল্প একটু দুধ ছিল, সেই দুধটা ফোটাবো, ওর সঙ্গে আবার আজকের এই দুধটা মিশিয়ে রেখে দেবো। দুধটা তেমন কেউ খায় না বলতে গেলে, আগে দই হতো, এখন একটু ছানা কাটাই, ছানাটা বাবু একটু খায় আর আমার হাজব্যান্ড একটু খায়। চলো দুধটা ফুটিয়ে নিই, নিয়ে তোমার সঙ্গে আবার দুধটা মিশিয়ে একসঙ্গে গরম করে আমি রেখে দেব। আর পরের দিকে আমি এটা দুধটা গরম হয়ে গেলে বিকালের দিকে আমি ছানাটা কাটিয়ে রেখে দেবো। আর রান্নাঘরে বলতে গেলে তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র দুধ ফোটা থেকে গ্যাসের মধ্যে একটু দুধ পড়েছিল, ওইটা ক্লিন করেই আমি রুমে চলে যাব। আর বাবুর ততক্ষণে খাওয়াটাও হয়ে গেছে, ও একটু বসে বসে মাংসটা খেতে পছন্দ করে, কেননা সারা সপ্তাহ তো বলতে গেলে তাড়াহুড়ো করে মানে খেয়ে স্কুলে ছুটতে হয়, কিন্তু রবিবার দিন কোনো তাড়াহুড়ো নেই। আমি বলি তুমি ধীরে ধীরে খাও, ভাতটা হয়তো গুছিয়ে খেতে পারে না, কিন্তু ভাতটা আমি গুছিয়ে খাইয়ে দিলে ও মাংসটা বসে বসে টুকটুক করে খেতে থাকে। ততক্ষণে ও মাংসটা খাচ্ছিল, আর আমি তো তার আগে অল্প ভাত ছিল, ও তার আগে আমি ভাতও খাইয়ে দিয়েছিলাম। এবার রান্নাঘরের কাজগুলো আমি গুছিয়ে ঘরে যাব। তার আগে ওর হাত মুখটা ভালো করে ধুইয়ে দেবো, দিয়ে আর ততক্ষণ ও খেলতে থাকবে আর আমি কাজগুলো গুছিয়ে নিই। সারা সপ্তাহ বাড়ি না থাকলে যা হয়, তাড়াহুড়ো করে কাচাকুচি করি আর মানে এসে যা হোক করে গুছিয়ে আলমারিতে ঢোকাতে পারলেই বাঁচি, মানে সেভাবে ভালো করে গোছানো হয় না। আর আগের দিন মানে শনিবার কেচেছি, শুক্রবার কেচেছি, সেগুলো কোনো কিছুই ভাঁজ করা হয়নি, সবভাবে পড়ে আছে। কেচে সমস্ত কিছু জিনিস শুধু রাখা হচ্ছে, সুন্দর করে যে ভাঁজ করবো সেই টাইমটুকু পাচ্ছিলাম না। শনিবার একটু টাইম পাই আর রবিবার একটু টাইম পাই, তাছাড়া কিন্তু বলতে গেলে সারা সপ্তাহ বাবুর সঙ্গে আমি স্কুলে যেতে হয়, মানে যে টাইমে ওকে নিয়ে যাই আমি স্কুলের মধ্যে থাকি, স্কুলের মধ্যে বলতে স্কুলে ওকে ঢুকিয়ে দিয়ে বাইরেটা থাকি, আর স্কুল ছুটি হলে ওকে নিয়ে চলে আসি। মানে যে তারপর বাড়িতে এসে সমস্ত কাজকর্ম নিজে হাতে সব কিছু করতে হয়। আর রবিবার বলতে শনি রবিবার এলে মানে একটু হাঁপ ছেড়ে বাঁচতে পারি, এইরকম মনে হয় যেন প্রতিদিনই যেন শনি রবিবারটা এরকম, যেন শনি থেকে রবিবার, রবিবার থেকে সোমবার যাতে না যায়, মানে রবিবার শেষ হয়ে গেলে যেন মনে হয় আবার সে সারা সপ্তাহ স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, বাড়ির সমস্ত কাজ করা খুবই কষ্ট হয়। যাই হোক চলো, শীত প্রায় ফুরিয়ে গেল, গরম তো প্রায় বলতে গেলে চলেই এসছে। আর ভোরের দিকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর যত বেলা যাচ্ছে তোমার রোদ উঠছে আর মুখ টুক টান ধরছে, ওই জন্য একটু ময়শ্চারাইজার মুখে মেখে নিচ্ছি। আর বসন্তকাল যেহেতু এসে গেছে, চারিদিকে শুধু কোকিলের ডাক, ভোর হলেই কোকিলের ডাক। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাবে আমাকে। আর আজকের মতন ভিডিও এতটুকু, টাটা, বাই বাই।